কোনো দিকে যদি কিনে এই গরু কোনোদিন টাকা ঘাটতে হয় সেটা আমি বুঝুম।
হুম,
আমার খালি ফোন দেবো, ভাই আপনার টাকা ঘাটতে হয়েছে, আমি ওই টাকা দিয়ে দেবো,
আচ্ছা, ক্ষতিপূরণ দেবেন।
ক্ষতিপূরণ দিয়ে দেবো। এই গরুতে কোনো ঘাটতি নাই, এই গরুতে এত বসিও লাগবো না, এত ঘাসও লাগবো না। দুই বেলা দুই কেজি বসে দেবো, আর দুই বেলা তিন কেজি কুড়া দেবো, ধানের কুড়া, আর কিছু লাগবো না।
আচ্ছা, তাহলে এখন আপনি দাম চাচ্ছেন কত আসলে?
এখন দাম।
এবং দূরের দেশ এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আমরা চলে আসছি সিংগাইর বাইমাইল মানিকগঞ্জ মাহবুবের খামারে। মাহবুবের এই সপ্তাহের অসাধারণ দুটি সংগ্রহ, একদম প্রত্যন্ত গ্রাম থেকে গরুগুলো সংগ্রহ করে থাকেন। আমরা দেখতে পাচ্ছি দুটা গরুই বাচ্চা সহ। আমরা এই গাভী দুটো সম্পর্কে বিস্তারিত জানবো। তো তার আগে চলুন আমরা একটু মাহবুবের সাথে কথা বলি, তারপর বিস্তারিত জানবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই, আল্লাহ রাখছে ভালো।
আমরা বরাবর দেখি চারটি পাঁচটি ছয়টি সাতটি গরু সংগ্রহে থাকে, এই সপ্তাহে দুইটি মাত্র।
ভাই এসোটা আনছি গরু আরো, কিন্তু সব গরু প্রতিবেদন দিব না, এসোটা আরো বাচ্চা দিলে দেবো।
ও বাচ্চা দেওয়ার পরে, মানে বাচ্চা দেওয়ার পরে বেশি দামে বেচা যাবে সেই জন্য?
হ্যাঁ, বাচ্চা দেওয়ার পরে দেবো। অনেক লোক তো মনে হয় গাভিন গরু বুঝে না, আসলে তো গাব গরু দেখে কিনা ফলে পয়সা আছে, কিন্তু অনেক গরু বুঝে না, মনে করে যে বাচ্চা হবে হ্যাং হ্যাং মনে করে, এই জন্য আর কি ই করি, কইছে ওগুলা বাচ্চা দিয়ে নোক, বাচ্চা হয়তো দেয়া দেবে দুই চার দিনের মধ্যে দেয়া দেবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, দুই চার দিনের মধ্যে দিয়ে দেবে না?
হুম হুম
আচ্ছা, তো মাত্র দুইটি।
হ্যাঁ দুইটি।
তো মাহবুবের মুখে সবসময় হাসি লেগে থাকে, হাসি লেগে থাকার কারণটা কি?
ভাই যার ভিতর ভালো তার সব ভালো, সবই ভালো, আর যার ভিতর খারাপ তার সবই খারাপ।
হ্যাঁ, যার ভেতর ভালো তার সব ভালো।
আল্লাহ করলে আমার ভিতর ভালো,
আচ্ছা, তার মানে এটা এটা আর নিজেরটা কি নিজেই করা যায় যে আপনার ভেতরটা ভালো কি নাকি?
আমার ভিতর ভালোর মধ্যে ভয় পোলাপান সংসার টংসার দেয়, ব্যবসা বাণিজ্য সব দিকে আমি শান্তি।
আচ্ছা, এটা হলো সবচেয়ে বড় প্রাপ্তি।
হ্যাঁ, আমি কোনো দিকে দুর্বল না, সব দিকে আল্লাহর রহমতে আমার,
আচ্ছা, যাক আল্লাহ তাআলা স্বয়ং সম্পূর্ণ করে রাখছে, এই জন্য সবসময় হাসি খুশি থাকেন, তাই তো?
হ্যাঁ আল্লাহ আল্লাহ সব দিকে আমার দিছে। হ্যাঁ হ্যাঁ, হাসি দুঃখ নাই না, কিনে দুঃখ করুম, খাইতেছি নইতাছি শুইতাছি, ব্যবসা বাণিজ্য করতেছি, পোলাপান দেয়া সদাই পাতি এটা সেটা করতেছি, সব ধরনের আল্লাহ ভালো শান্তি রাখছে, আল্লাহর কাছে শুকর আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, শত দুঃখের মাঝেও হাসি থাকে মুখে। নাই, আসলেই নাই। আচ্ছা আচ্ছা, আমরা একটু একটা প্রসঙ্গ জানতে চাচ্ছি অনেকটা, যে এর আগে আপনি অফার দিয়েছিলেন বিশ হাজার বা দশ হাজার এরকম অফার দিয়েছিলেন, এই অফারটা নিয়ে মানুষ অনেকেই কথা বলে যে এটা সব মিথ্যা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ দিছি। না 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 আমি অফার দিছি, অফার দিয়ে মনে করো বেশি আমার দুই হাজার টাকা লাভ হয়েছে, এবং কিছু কিছু গরুতে মনে হয় যে সাড়ে তিন হাজার টাকা লাভ হয়েছে।
হুম, আচ্ছা, সাড়ে তিন হাজার
হ্যাঁ অফার দিয়ে বেচছি, কিন্তু মনে হয় যারা কইছে এটা দিছি।
দিয়েছেন।
হ্যাঁ অফার দিয়ে দিছি, আবার অনেক ঘন্টা অনেক খারাপ ইয়ে করছে, করুক ওটার সমস্যা নাই। তবে ভাই কিছু মানুষ আছে যে খারাপ সংগ্রহ, ওটা ভুল, ওটা ভুল কিরকম হয়তো মনে করেন যে আমি এই হয়তো জেনে বিশ হাজার দাম বেশি চাইছিলাম, হয়তো মনে হয় দেখা যায় যে বিশ হাজার দাম এটা করে দুই লক্ষ বিশ হাজার দাম চাইছি, হয়তো ওটা দুই লক্ষ টাকা কিনে, হয়তো বিশ হাজার টাকা দাম বেশি চাইছি, দেখা যাইতেছে কি ঠিক আছে ভাই বিশ হাজার ছাড়, হয়তো সালাম দামক সময়তে জিনিস বেতন লাগে, বেতন লাগে, হয়তো দর্শকের মন খুশি করন লাগে, কিন্তু ওইটা তো ভাই সবাই বোঝে না, ওই বানটা পাল্টাই দাও, পাল্টাই খাও।
হুম, আচ্ছা, আরেকটা যেটা হলো এই যে দুধ, অনেকেই বলে যে আপনার হলো ওলান দেখায় বা বিভিন্ন এই দেখায় যে পনেরো লিটার বিশ লিটার দুধ হবে, কিন্তু বাস্তবের সাথে আসলে কোনো মিল নাই কথা।
হ্যাঁ হ্যাঁ হুম হুম না ভাই বাস্তবের সাথে মেলবো কেমনে? ওই যে কিছু লোক আছে আপনার মনে করেন যে যেখানে কাস্টমার সেখানের লগে দুই কথাও কোন লাগে না, আর যেখানে কিনে ওই যে ওই পদের লোক আছে না, তার কাছে একটা গরু বিক্রি করবা গেলেও অনেক ঝামেলা অনেক, কিন্তু হ্যাঁ গরু কিনে নিয়ে গরু তারা খাওয়াইবো না, নাওয়াইবো না, জাপাইবো না, হ্যাঁ করবো কি সকালবেলা বালতিতে পাঠাই দেবো, যাও গাই দোয়াও গা।
হুম হুম আচ্ছা,
কিন্তু দুধ গাই গরুর আগের দিন ভরে থন লাগে, আজকে গাই গরুর দুধ ভরে থন লাগবো, সে কালকে দোয়ান লাগবো।
আগের দিন। আচ্ছা, কেন?
কেন আজকে ওরা বলবেন কিরকম, আজকে ওরা খাওয়ান দিবেন কালকে দুধ দিব, আর যদি ওরা আজকে খাওয়ান কম দিবেন কালকে দুধ কম দিব।
হুম আচ্ছা আচ্ছা,
এই জন্য দুধ আগের দিন ভরে থন লাগে, দিতে হইব, আগে দিতে হইব না, আগে দিতে হইব পরে নিতে হইব।
মানে ওর থেকে নিতে গেলে দিতে হবে, আর না দিলে না দিলে তো আর পাওয়া যাবে না।
আর কিছু কিছু মানুষ হলো আগে নিবে চায় পরে দিবে চায়, ওইটা তো চলবো না।
আচ্ছা
মেশিনে দাম দিবেন ভাঙ্গাইবো, হলারে দাম দিবেন না ভাঙ্গাইবো না,
আচ্ছা, এটাই আসলে বাস্তবতা বা এটাই রিয়েলিটি।
এটা হলো বাস্তবতা। কিন্তু কিছু লোক আছে গরু কিনে আনিছে, কালকে একজনে ফোন দিছে তো ভাই গরু নিয়ে খাওয়ান টাওয়ান নাই, পরশু দিন গরু নিছেন, কয় ভাই এখন তো বসেই দেনি না, কয় ফুরা বসে দোকানে বেঁচে পাইতেছি না, কোন থেকে কুড়িয়া বসে কিনবো, তাহলে তার গরু কোন থেকে হইব?
বসিয়ে দেয়নি। আচ্ছা
গরুটা নিচে দুই দিন হয়, ওরে নিয়ে একটু পানি দেওয়ান লাগবো, ওরে নিয়ে হকাটা কুড়িয়া বসে দেওয়ান লাগবো, তেসেও গরু হইব। এখন ওরে তো দুই দিনে আর সাত দিনের পর বহাই দিছে, অনেক গরু তো দুধ কম দিব।
আচ্ছা, আমরা আরো কথা জানবো, তার আগে একটু গাভী দুটো দেখি। এই যে গাভীটা দেখতে পাচ্ছি, আহ ছোট হলেও গাভীটা চমৎকার, অনেকটা সুন্দর, একটু স্বাস্থ্য খারাপ, তাই না?
হ্যাঁ দেখেন, হুম স্বাস্থ্যটা একটু কাবু।
কাবু, কাবুটা হওয়ার কারণ কি?
হ্যাঁ কাবুটা হলো গরুটা যে বাড়িতে আসিল ভাই আর ঝোকাল করে নাই, খাবার দাবার ঠিক মতো দেয় নাই, কে ঠিক মতো বাড়িতে ঘরে থাকে না।
আচ্ছা, খাবার দাবার ঠিক মতো দেয় না। হুম
এই সেইবারে গাবি আনছিল তো, মনে করেন যে গাবিটা যত্ন করলে গাবিটা আড়াই লক্ষ টাকার গাই তো।
আচ্ছা, যত্ন করলে আড়াই লক্ষ টাকা হবে।
হ্যাঁ আড়াই লক্ষ টাকার গাবি তো,
আচ্ছা, বর্তমান কত হবে সেটা আমরা পরে জানি দর্শক।
পরে পরে হ্যাঁ আড়াই লক্ষ টাকার হয়তো।
যত্ন করলে আড়াই লাখ হবে, তাই তো?
হ্যাঁ মেয়ে বাচ্চা, হ্যাঁ বাচ্চারা তিন চার দিন ওই বাচ্চা, হুম তিন দিন গেছে গা।
আচ্ছা, এটা কি মেয়ে বাচ্চার সাথে? মেয়ে বাচ্চার সাথে। বাচ্চাটা কয়দিন হয়েছে? চার দিন। আচ্ছা, চার দিন। কি জাত এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হুম
চার দিনের বাচ্চা, মনে হয় সেভেন্টির মতো পাইছে পার্সেন্টেজ,
বাচ্চাটা ও যাই হোক সেভেন্টি না নাইনটি পার্সেন্ট পাইছে এটা।
সেভেন্টির একটু প্লাস হবে, সেভেন্টির প্লাস।
হ্যাঁ একটু বেশি হইব, কিন্তু গাইটাও খুব ভালো, বাচ্চাটাও ভালো, আর গাই বাচ্চা মিল আছে।
এই যে গাইটা যে ভালো, আপনি কিভাবে গ্যারান্টি দিচ্ছেন বা বলতেছেন?
হ্যাঁ গাইটা ভালোর মধ্যে মনে করেন যে এক নম্বর হলো মাথার শেপটা দেখেন একবারে ছোট্ট ছোট ছোট শিং, এখনো দাঁত নাই, না এখনো দাঁত নাই, এখনো কিন্তু আদা তিল।
হ্যাঁ, ছোট সিং, এখনো দাঁত হয় নাই, আদাত।
আর এই যে চামড়াটা দেখেন, আর অন্য অন্য গরুর চামড়াটা দেখেন, দেখেন
হুম, আমরা আমরা চামড়া নিয়ে কথা বলি আসলে, যে চামড়া পাতলা হলে দুধ বেশি হয়।
চামড়া পাতলা হলে দুধ বেশি হইব।
এটা এটা আমার আমার কাছে যেটা মনে হয় যেটা ভিত্তিহীন।
চামড়া পাতলের মধ্যে আবার বেশ কম আছে, পাতলের মধ্যে আবার বেশ কম আছে।
হ্যাঁ, যেমন
বেশ কমের মধ্যে লোক কোনটা, এদিকে আসেন, বেশ কমের মধ্যে লোক চামড়াটা যখন এইভাবে ধরবো, যেই গাড়ি কিনুক খালি পাতলা হলে না, চামড়া নরম লাগবো।
হুম হুম নরম, এটা কি নরম আছে?
হ্যাঁ নরম লাগবো।
হ্যাঁ হ্যাঁ নরম আছে, নরম আছে, হ্যাঁ
হ্যাঁ দেখেন আপনি দেখেন একবারে তুলার মতো নরম। আর যদি দেখেন না চটের মতো শক্ত, তাহলে ওটা দুধ মারবো না।
হ্যাঁ। আচ্ছা,
আর গাই গরু চামড়া চিকন লাগবো, নরম লাগবো।
আর কি আর কি সিমটম আছে আর কি?
আর গাই গরু কিছু শরীরে বাঙ্কি থাকলে, একটু কাবু থাকলে ওই যে বাসায় নিক গরুটারে খাওয়ান দেবো, একটু যত্ন করবো, গাভীটাও ভালো হইব, দুধও পারবো।
হ্যাঁ হুম আচ্ছা
আর যদি একটু তাজা দেখে নেয়, স্বাস্থ্য ফাস্থ্য ভালো দেখে নেয়, বাসায় নিলে গাভীটাও গাঁটবো, দুধও গাইতে দেবো।
আচ্ছা, এটা এই চার দিনে কতটুকু দুধ পেলেন?
কথা বলছেন? এই চার দিনে মোটামুটি ধরেন আপনার এই ষোলো, একবারে দেখান, একবারে ঠান্ডা, একবারে ঠান্ডা।
একটু একটু যদি ওলানের শেপটা আমরা দেখাই একটু ভালো করে,
এই পাওয়া সরাও, একের যে কোনো সেই যে একের ছোট পোলা বানাও যদি, এটা তো এটা দুধ না, এটা দুধ না এক্সট্রা।
যে কেউ দোয়াইতে পারবে। আচ্ছা, আর বাকি পাঁচটা নাকি এক্সট্রা? আচ্ছা
এটা মনে করেন যে একেবারে দুই তিন বছরের পোলা বানাও যদি দোয়ায় কিচ্ছু হবে না।
হ্যাঁ,
এখন তো দোয়ান হয়ে গেছে, এখন তো আর দুধ নাই।
দুই তিন বছর পোলাপান কি দোয়াইতে পারবে আসলে?
তাও এ পোকা লাগিলে আমার ছেলে পাঁচ বছরের ছেলে যায় বানাইতে, পাঁচ বছরের ছেলে যায় বানাইতে।
আচ্ছা
কিন্তু
আচ্ছা, তাহলে এটা এটা বা দুধ আসতে, পরিপূর্ণ দুধ আসতে আরো সময় লাগবে। আপনি
হ্যাঁ মোটামুটি ধরেন আর সপ্তাহ নিয়ে যাইব।
তাহলে টোটাল কত লিটার দুধ আশা করতেছেন আপনি?
আমার টার্গেট আঠারো, হ্যাঁ হবে।
আঠারো হবে? হ্যাঁ, কিভাবে বুঝলেন যে এটা আঠারো লিটার হবে?
এটা মনে হয় গেরা দুধ যেভাবে টানতাছি, ওই যখন বাচ্চা দিছে তখনও মনে করেন যে আপনি এই দশ সিরা বালতির এক বালতি গেরা দুধ টানছি, এটা একেবারে সাবাকে পড়ে গেছে।
হুম, এক বালতি। আচ্ছা,
আর এখনো মনে করেন যে রাত্রে টানি দিনে টানি, তাতে যা দেখা যায় দেখা যায় ষোলো সতেরোশের আসে অলরেডি।
ষোলো সতেরো, মানে ষোলো সতেরো থাকবে।
হ্যাঁ হ্যাঁ থাকবে।
আমরা যদি দর্শক যারা নেবে ক্রেতা, তারা যদি নেওয়ার পর দুই এক লিটার বেশি পায় সেটা আলাদা।
হুম হুম সেটা ভালো।
হ্যাঁ, তো ষোলো সতেরো, আমরা আঠারো না বলি নাকি?
হ্যাঁ
তাহলে এইটা যদি আপনি আজ বলছেন যে এইটা মানে দাম আড়াই লাখ টাকা হবে, কিন্তু বর্তমান মাহবুব ভাইয়ের কাছে কত দামে নিতে পারবে মানুষ
হ্যাঁ এই গরুটা বা এই গরুটা পাইলা খাওয়ার একটা নিয়ম কি, এই গরুটা সামনে ভুগে এই গরুটা একে নিম্নে আড়াই লক্ষ টাকা লাগবো সামনে।
সামনে?
এটা সামনে সুযোগ আছে অনেক, যেমন বাচ্চাটা আছে, এই যে বাচ্চাটা একটা গরু প্রথম বিয়ানে গরু সহজ চালায় দামের বাচ্চা হয় না, এই যে আল্লাহ দামের বাচ্চা দিছে বুঝলেন।
এখন কত সুযোগ আছে? হ্যাঁ হুম
আর তৃতীয়ত এই যে গাভীটা শরীরে কাবু আছে, হয়তো বানের তলায় সব দিকে ভালো আছে, খাওয়া খাদ্য ভালো আছে।
হুম
এর একটা গরু নিয়ে যে কোনো খামারে নিয়ে পুষুগা, কোনো দিকে যদি কিনা এই গরু কোনোদিন টাকা ঘাটতি হয় তারা আমি বুঝুম, আমার খালি ফোন দেবো ভাই আপনার টাকা ঘাটতি হয়েছে, আমি ওই টাকা দিয়ে দেবো,
হুম আচ্ছা, ক্ষতিপূরণ দেবেন।
ক্ষতিপূরণ দিয়ে দেবো। এই গরুতে কোনো ঘাটতি নাই, এই গরুতে এত বসিও লাগবো না, এত ঘাসও লাগবো না, দুই বেলা দুই কেজি বসে দেবো, আর দুই বেলা তিন কেজি কুড়া দেবো, ধানের কুড়া, আর কিছু লাগবো না।
আচ্ছা, তাহলে এখন আপনি দাম চাচ্ছেন কত আসলে?
এখন দাম চাচ্ছি ভাই দুই লক্ষ পাঁচ হাজার।
দুই লক্ষ পাঁচ হাজার।
হ্যাঁ আমার চাওয়া দাম।
আর অফারটা দশ হাজার।
অফারটা দশ হাজার। হ্যাঁ দশ হাজার মুখ দিয়ে কইছি, দশ হাজার দিয়ে দেবো
আচ্ছা, দুই লক্ষ পাঁচ হাজার চাওয়া, আলোচনার সুযোগ আছে, আবার সেখান থেকে দশ হাজার অফার।
চাওয়া আছে, দশ হাজার কম আছে।
প্রিয় দর্শক একদম ভালো করে শুনে রাখেন, দুই লক্ষ পাঁচ হাজার টাকা চাওয়া, এখানে আলোচনার সুযোগ রয়েছে, নেওয়ার পরে দশ হাজার টাকা অফার আছে।
হ্যাঁ হ্যাঁ আছে কিছু, হ্যাঁ অবশ্যই আছে।
মাশাআল্লাহ, খুবই লোভনীয় অফার কিন্তু,
এই দুই দিনের ভিতরে দেখেন বিক্রি করে ফেলেছি, আজকালের ভিতরে।
মানে যদি দুই দিনের মধ্যে নেয় তাহলে অফারটা থাকবে, দুই দিন পার হয়ে গেলে কেন?
হ্যাঁ হ্যাঁ থাকবো না। কেন থাকবো না? গরুটা তখন পরিপূর্ণভাবে দুধ নেমে দেবো, আমার সাহস হয়ে যাবো, বুঝেন নাই?
আচ্ছা, তার মানে এখন আপনার সমস্যা নাই।
এখন আমার সাহস আছে, এখন সাহস থাকলে তো এখন এটার খাটনি খাটানো লাগবো।
আচ্ছা,
এই গরুটা দুইবার তিনবার করে টানো লাগবো, চারবার করে চারবার করে টানতে হইব।
হুম,
এখন তো আর ওরা কুড়িয়া বসে দেওয়া যাবে না, পানি পুনিটা হয়তো দেখাইতে হইব, কথা বুঝলেন?
আচ্ছা,
আর যখন এটা পুরা পরিপূর্ণভাবে খাওয়া ধরবো, পরিপূর্ণভাবে দুধ আসবো, তখন তো আমার মানে পুরা জৈবন, পুরা জৈবন যে না গরুর দুধ আছে এখন আর দিব না ওই দামে।
হুম, পুরো। আচ্ছা প্রিয় দর্শক, আহ মাহবুব অনেক সুন্দর সুন্দর মজার কথা বলে অনেক সময়। তো ঠিক আছে, আমরা প্রথমটা।